কলকাতার শিকারী ছবি দিয়ে টালিগঞ্জে পথযাত্রা ঢাকাই ছবির সুপারস্টার শাকিব খানের। এসকে ফিল্মস ও জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে কলকাতায় পা রাখেন কিং খান খ্যাত এই নায়ক। তারপরেই কলকাতার বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব খানকে টানাটানি শুরু করেছে। ইতিমধ্যে কলকাতার সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান shree venkatesh films এর চারটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। ছবি চারটি চার ঈদকে কেন্দ্র করে নির্মাণ করা হবে বলে জানা গেছে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। আর এই চার ছবিতে কোটি টাকার পারিশ্রমিক নিচ্ছেন শাকিব খান। ভেঙ্কটেশ ফিল্মস অনেকদিন যাবতেই শাকিব খানের সাথে বৈঠকে বসেছেন, বনিবনা না হয় শাকিব খান রাজি হননি। শাকিব খানের সাথে সম্প্রতি বৈঠকে বসলে ভেঙ্কটেশ ফিল্মসের সাথে বনিবনা হয় শাকিব খানের। বর্তমানে শাকিব খান এসকে ফিল্মসের নবাব নামে একটি যৌথ প্রযোজনার ছবির কাজ শেষ করেছেন। আর এতে তার বিপরীতে কলকাতার জনপ্রিয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলি ছিলেন। ছবিটি ঈদে মুক্তি দেওয়ার কথা রয়েছে। আগামী ষোলোই মার্চ থেকে শুরু হবে ভেঙ্কটেশ ফিল্মসের রাজীব বিশ্বাস পরিচালিত একটি সিনেমার কাজ। বিনোদন জগতের যে কোনো খবরাখবর পেতে আমাদের Media News twenty four চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসুন আমার ফেসবুক পেজে Facebook dot com slash media news twenty four dot official.